হিন্দু মুসলিম যৌথ উদ্যোগে সম্প্রীতির বার্তা, রক্তদানের মাধ্যমে মানবিকতা নজির গড়ল সন্দেশখালী বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদ। স্থানীয় ল্যাজেট ল্যাম্প সোসাইটির মাঠে এদিন জেলার ছাত্র নেতা থেকে শুরু করে স্থানীয় ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এই মানবিক কর্মসূচি পালন করা হয়। মুমূর্ষু রোগীদের রক্ত সংকট দূর করতেই এই মানবিক প্রয়াস বলেই জানিয়েছেন উদ্যোক্তারা।
আমাদের উদ্দেশ্য হচ্ছে বর্তমান কোভিড নাইন্টিনে এই করোনা আবহে মানুষের অনেক সমস্যা হচ্ছে, কোথাও কোনো রক্তদান শিবির টিবির হচ্ছে না। এসব মানুষের যে প্রয়োজন, রক্তের প্রয়োজন, সেই রক্তের প্রয়োজন মেটাতে যতটা সহযোগিতা করা যায়, আমরা মানুষের সামান্য রক্তে যদি একটু উপকার হয় তার জন্যে আমরা রক্ত দেব, প্রয়োজনে আমরা জীবন দেব। আমরা বাংলার মানুষের সাথে কাজ করতে চাই এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা আপনারা দেখেছেন, এখানে হিন্দু মুসলমান সমস্ত মানুষের সমস্ত শ্রেণীর ছাত্র ছাত্রীরা এখানে রক্ত দিচ্ছে।